বাইরে পুট্টি করে রাখা হয়েছে আপাতত। আর প্রথম অবস্থায় বাড়ির লুক কীরকম ছিল এবং কীভাবে কাজ হচ্ছিল তার কিছু ভিডিও তোলা ছিল। তো টোটাল ডাইরেকশন আমি বলে বলে এইভাবে করেছি। তো লুকটা কেমন হয়েছে তোমরা অবশ্যই বলবে কমেন্টে। তো আমাদের যে মিস্ত্রি দাদা, উনি খুব সুন্দরভাবে কাজ করেছে এবং প্রত্যেকটা জিনিস যাতে অপচয় না হয়, নষ্ট যাতে না হয় সেইভাবেই মাপ করে করেই করেছে। কোনো সিমেন্ট থেকে বালু থেকে কোনো কিছু আমার অবশিষ্ট থাকেনি যে ওয়েস্ট হয়, সেটা হয়নি। তো সেই মিস্ত্রি দাদার কাজ খুব ভালো, আমার খুব পছন্দ হয়েছে। শহীদুল ডাকনাম, আমরা সাধুদা বলে ডাকি, মরিচবাড়িতে বাড়ি। খুব সুন্দর কাজ করেছে। তো এখন নেই, আমার কিছুটা কাজ বাকি ছিল, ওই সময় ফোন করেছিলাম। তো ওই সাধুদা ওই যে হেলান দিয়ে যে দাঁড়িয়ে আছে জানলার পাশে, সে বললো যে আমি কেরলেতে আছি এখন।
হাতে কুনি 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 দেখাও।
তো যাই হোক, আবার পরবর্তীতে যখন আমাদের আলিপুরে আসবে তখন কিছু কাজ বাকি আছে, সেগুলো করাবো সেই শহীদুলদাকে দিয়ে, আশা আছে।
বাম্পার ভিডিও।
তো যা এবার এই ওয়ালের যে সাইডে বাইরের পাশে এখানে এরকম পালিশ করে দিচ্ছে যাতে জল ওঠার কোনো রকম, মানে যদিও ওঠে কোনো ভয় নেই। তো বাইরের পাশে পুট্টির কাজ চলছিল, ভুবন দেবনাথ বলে রং মিস্ত্রি, তার সাথে যোগাযোগ হয়। তিনি বাইরের পুট্টি এবং ভিতরের রং সব করে। আর এই যে tulsibediটা দেখছো, tulsibediটা আমি ডিজাইনটা ইউটিউব থেকে বের করেছিলাম এবং বাইরের এই যে ইট দিয়ে দাগ দেওয়া স্বস্তিক চিহ্ন, এইভাবেই এটা করতে হবে সেটা বলেছিলাম, এই জন্য দাগ দিয়েছিলাম। তো ওখানে লাইটের কাজও চলছে, ভিতরে রোলার দিয়ে কাজ চলছে যে রঙের টাইলস দুদিন আগে লাগানো হয়েছিল। তো ভিডিওটি অনেক দিন আগেকার। তো সরস্বতী পুজোর দিন আমাদের বাড়িতে এই thakurghor এ আর কি ঠাকুর প্রতিস্থাপন করা হয় এবং নারায়ণ পুজো দিয়ে কীর্তন করা হয়। তারই আগে সবগুলো শ্যুট। তো সময়ের অপেক্ষাতে আমি সেভাবে ভিডিওগুলো ছাড়তে পারিনি ইউটিউবে। এটা অনেক বন্ধুরাই বলে যে বাড়িটা কমপ্লিট করেছি, যেভাবেই হোক ইউটিউবে ভিডিওটা দিয়ে দেখব। তো তাদের কথা রাখার জন্য আমি সেভাবেই ভিডিওটা, মানে যে যতটুকু আমার মোবাইলে তোলা ছিল সেইভাবে আমি দিচ্ছি। তো তোমরা কমেন্ট করবে কেমন হয়েছে। আর বাড়ির রাতের লুকটা এরকম, অনুষ্ঠানের আগের দিন লাইট লাগিয়ে গেছিলো। তো আমার পিসতুতো ভাই, সে অনুষ্ঠানের আগের দিন আসে, এসে যা বলে, কি বলবো, অচেনা মতো।
পর্দাটা দাও তো, ঘন্টা।
ওম অষ্টোত্তর শত শঙ্কম শত শঙ্কৃতমূর্তম ওম বহুরূপায় বিষ্ণুবে নারায়ণ পরমাত্মে স্বাহা। ওম
না।
নারায়ণ পরমাত্মে স্বাহা।
হ্যাঁ, আসি।
হ্যাঁ, দাদারা কি ঘরে নাকি? আমি জানি না তো ঘরে ওরা।
এই যে বৌদিকে চা দাও, বসো চা খাও।
হ্যাঁ, নতুন বউ নাকি?
পরমাত্মে স্বাহা।
জুতাটা খোলো, জুতাটা খোলো, জুতাটা খোলো, খুলে দিব জুতাটা। ওই পাটা উঠাও, দাও দাও।
পরমাত্মে স্বাহা। সচন্দন তুলসীপত্রম রূপায় বিষ্ণুবে নারায়ণ পরমাত্মে স্বাহা। সচন্দন তুলসীপত্রম রূপায় বিষ্ণুবে নারায়ণ পরমাত্মে স্বাহা। ওম সচন্দন তুলসীপত্রম রূপায় বিষ্ণুবে নারায়ণ পরমাত্মে স্বাহা। ওম সচন্দন তুলসীপত্রম রূপায় বিষ্ণু।
হ্যাঁ, বুনি ভালো করে রে।
আবার নাও তিনবার দিবা এখানটায়, আবার পরে হচ্ছে গিয়া ইসে শিবকে দিবা, আর নারায়ণের জন্য শুধু ফুল রাখবা,
সায়ন্তিকা থেকে।
কি দেখো সুরপুর ও
শুধু ফুল। করে পুণ্ডরীকাক্ষম সবাহ্য অভ্যন্তরম
ওদিকে ঠাকুরের দিকে দেখা, thakurghor এর দিকে।
অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি।
সূচি নম সূচি নম সূচি নম সূচি। ওম মধু ওম মধু ওম মধু।
মুখে তো হুম,
হচ্ছে না, হচ্ছে না।
ছোট হয়।
আর আমি আর আমি আর আমি কারে কারে রে, আর আমি স্বার্থের আশায় মন দিয়া এখন কাঁদি সব হারাইয়া, স্বার্থের আশায় মন দিয়া এখন কাঁদি সব হারাইয়া, আর কত কাঁদিব বন্ধু, আর কত কাঁদিব বন্ধু, চোখে জল আসে না রে। আর আমি আর আমি আর আমি মরিব কারে কারে রে, আর আমি মরিব কারে। নাম ধরে ডাকে দিবানিশি যাব না, যাব না সখী, তোরা যদি অন্য ঘাটে যমুনা নদী তোরা যদি অন্য ঘাটে যমুনা পানিতে যাব না, যাব না সখী, তোরা যদি অন্য ঘাটে।
প্রণাম করবি সবাইকে।